নদিয়ার পলাশিপাড়ায় একাধিক দোকানে চুরির ঘটনায় 3 দিনের মাথায় পুলিশের জালে মূল অভিযুক্ত। ওই ঘটনায় দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে একজন মহিলাও আছে। ধৃতরা হলেন নূর সেলিম শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার নওদা থানা এলাকায়। অন্যজন আঞ্জুলা বেওয়া, বাড়ি তেহট্ট থানার সরডাঙ্গা গ্রামে। নূরকে নওদার একটি বাড়ি থেকে এবং আঞ্জুলাকে গোপীনাথপুর বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। শনিবার দুজনকেই তেহট্ট আদালতে নিয়ে যাওয়া হয়। বিচারক তাদের 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নূর সেলিম চুরি কাণ্ডের মূল অভিযুক্ত আর আঞ্জুলা ছিল তথ্যদাতা বা ইনফরমার। দুজনের বাড়ির দূরত্ব আলাদা, এমনকি তারা আলাদা জেলায় থাকে। কিভাবে তাদের যোগাযোগ হলো, চুরির ঘটনায় আর কেউ যুক্ত আছে কি না, তা এখনই খোলসা করতে চাইছে না পুলিশ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।